অবশেষে আমরা সমুদ্রে পৌঁছলাম, কিন্তু সেখানকার পরিস্থিতি খুবই হতাশজনক ছিল, কারণ সেখানে কোথাও জনবসতির চিহ্ন মাত্র ছিল না। মনে হয় আমাদের ভালো করে খুঁজতে হবে। এখন ভাটা চলছে। চলো আমরা বরং ওপারে যাই, হয়তো ওখানে অন্যরকম কিছু দেখতে পাবো, কে বলতে পারে। দেখো ওই দিকটায় গাছপালা আরো অনেক বেশি ঘন, হয়তো কোনো বাড়িও পেতে পারি।
না, আমার কিন্তু মনে হয় না। দেখো এখানে হাঁটাচলা করা কতটা শক্ত, কি ভীষণ কাদা। আর আমি নিশ্চিত এখানে ক্রমে কাদা আরো বাড়বে।
দেখো আমরা যদি আরো দেরি করি জোয়ারের জল আরো বাড়তে শুরু করবে, আর আমরা যদি এক্ষুনি না যাই তাহলে আমরা পার করে ওপারে আর যেতে পারবো না।
বেশ, আমরা ওপারে যাব, কিন্তু সেটার দায়িত্ব তোমার, আর আমাদেরকে নিরাপত্তার সব ব্যবস্থা নিয়ে এগোতে হবে।
ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই, এটা সম্পূর্ণ দায়িত্ব আমার।
কাদার ওপরে পা ফেলতেই আমার হাঁটু পর্যন্ত কাদায় ডুবে গেল, আমি আর হাঁটতে পারলাম না। এরকম জায়গা দিয়ে এগোবার একটা মিলিটারি টেকনিক হলো কনুই পর্যন্ত হাত আর হাঁটুর ওপর ভর দিয়ে হামাগুড়ি দিয়ে চলো।
বলতেই হচ্ছে যে এই ক্রলিং মুভমেন্ট কায়দাটা কিন্তু দারুণ।
এভাবে হামা দেওয়ার কায়দা আমরা আর্মিতে ব্যবহার করি।
এত খাটাখাটনির পর আমরা যদি খাবার আর শেল্টার না পাই তাহলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আমাদের আর কিচ্ছু করার থাকবে না। আমরা এখানে সাঁতারও কাটতে পারি, আমাদের এগোতেই হবে, না হলে ব্যাটারি ভিজে যাবে। চলো সাঁতার কাটি।
মনে হচ্ছে আমি যেন এক হাজার পুশ আপ করে উঠলাম। দেখা যাক এখানে আমরা কি পাই। দিনের আলো আর মাত্র এক ঘন্টা থাকবে। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের একটা শেল্টার বানাতেই হবে। আচ্ছা ফিলিপে, আমার মতে আমাদের ওইখানে শেল্টারটা বানানো উচিত।
ওখানে?
হ্যাঁ, ওখানে বেশি গাছপালা রয়েছে আর সেটা আমাদের আরো ভালো সুরক্ষা দিতে পারবে। আমি শেল্টারটা বানাচ্ছি, তুমি কিছু জিনিসপত্র জোগাড় করো।
ঠিক আছে, আমার কোনোটাতেই অসুবিধা নেই।
আমি যেটা করছি তা হলো একটা স্টেরাপের মতো বানাচ্ছি, যার উপর আমি পা রেখে দাঁড়াতে পারবো। এখানে এখন দুটো সমস্যা আছে। প্রথমটা হলো এই স্টেরাপগুলো ছোট, আর অন্যটা হলো এই গাছের মধ্যে প্রচুর পিঁপড়ে রয়েছে, প্রচুর প্রচুর পিঁপড়ে।